শাখার সংগ্রামী সিনিয়র সহ সভাপতি, সাবেক ছাত্রনেতা, বিশিষ্ট আলেমে দ্বীন হযরত মাওলানা মুফতি গোলাম মাওলা ভূঁইয়া।
الحمد لأهله والصلاة لأهلها، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولن ترضى عنك اليهود ولا النصارى حتى تتبع ملتهم. صدق الله مولانا العظيم. সবাই একটু দরুদ শরীফ পড়ি। اللهم صل على سيدنا نبينا شفيعنا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. সম্মানিত উপস্থিতি, আজকের এই ব্যানার ব্যবহার করা হয়েছে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ময়মনসিংহ। কিন্তু আমি লক্ষ্য করেছি আজকের এই গণমিছিলে সকল শ্রেণীর যুবকেরা দল মত নির্বিশেষে সকলে ঐক্যবদ্ধ হয়ে ফিলিস্তিনিদের পক্ষে অবস্থান গ্রহণ করেছেন। সংগ্রামী ভাইয়েরা আমার, আজকে শুধু ময়মনসিংহের এই ঘটনা নয়, সারা বাংলাদেশে, সারা বিশ্বের মুসলিম রাষ্ট্রগুলো ইহুদিদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়েছে। আজকে আমরা লক্ষ্য করেছি, আজকে থেকে 1450 বছর আগে পবিত্র কোরআনুল কারীম নাজিল হয়েছে। সেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, "ولن ترضى عنك اليهود ولا النصارى حتى تتبع ملتهم." ইহুদিরা কখনোই মুসলমানদের প্রতি সন্তুষ্ট হতে পারে না, যতক্ষণ না তোমরা মুসলমানেরা তোমাদের ধর্মকে বিবর্জন করে ইহুদি ধর্মে প্রদক্ষিত না হও। কথাবার্তা পরিষ্কার, ঘোষণা পরিষ্কার, মুসলমানেরা কোনোদিন ধর্ম ত্যাগ করে না। ইহুদিদেরকেই হয় তাদের ধর্ম থেকে বাধ্য করা হবে, না হলে দুনিয়ার জমিন থেকে বিদায় নিতে হবে। সংগ্রামী ভাইয়েরা আমার, আজকে ফিলিস্তিনে মা বোনদের প্রতি, অসহায় শিশুদের যে রক্তক্ষরণ আমরা দেখেছি, আমরা অসহায় মা বোনদের, ছোট ছোট শিশুদের যে লাশ আর কান্না আমরা দেখেছি, এটা কোনো মানুষ বরদাস্ত করতে পারে না।
তাই আমরা এই বাংলাদেশের এই মুসলিম রাষ্ট্রের মুসলমানদের পক্ষ থেকে আমাদের এই বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারের, এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দুইটা দাবি এবং ঘোষণা রাখতে চাই। এক নম্বর দাবি এবং ঘোষণা হলো, ইহুদিদের সকল পণ্য, ইহুদিদের সকল পণ্য বাংলাদেশে প্রবেশ নিষিদ্ধ করতে হবে। দুই নম্বরের ঘোষণা, প্রতিটি জেলায় জেলায় একটি করে বিমান দেন, মুসলমানেরা ফিলিস্তিন যাবে, করবে। সাথে সাথে মুসলিম রাষ্ট্রগুলির প্রতি উদাত্ত আহ্বান রাখি, আপনারাও সীমান্ত মুক্ত করে দেন, ফিলিস্তিনে যাওয়ার রাস্তা পরিষ্কার করে দেন। আমাদের গায়ে এক ফোঁটা রক্ত থাকা অবস্থায় আমার ফিলিস্তিনি কোন ভাই বোন শিশুকে আর মরতে দেব না। সংগ্রামী ভাইয়েরা আমার, আমাদের জন্য সোচ্চার হতে হবে, আমাদের সজাগ সচেতন থাকতে হবে। আমাদেরও পার্শ্ববর্তী দেশ ভারত আজকে ইসরায়েলের পক্ষ অবলম্বন করেছে, মুসলমান নিধনের পায়তারা করেছে। কথাবার্তা পরিষ্কার, তোমাদের যদি ইসরায়েলের পক্ষ নিতে হয়, ফিলিস্তিনিদের বিরুদ্ধে যদি অবস্থান তোমাদের হয়, আমরাও পরিষ্কার ঘোষণা করলাম, আমরাও তোমাদের বিরুদ্ধে অবস্থান নিলাম। কি করা লাগবে, যখন যা করা লাগবে তখন তাই করা হবে ইনশাআল্লাহ। এই বাংলার মুসলমানেরা 13ই আগস্ট রক্ত দিয়েছে, রক্ত দিতে জানে। জুলাই আগস্ট 2024 আমাদের ছাত্র জনতা রক্ত দিয়েছে, রক্ত দেওয়ার ইতিহাস আমাদের আছে। সুতরাং আমরা রক্ত ভয় করি না, আমরা জীবনের মায়া করি না, আমরা ইসলাম এবং মুসলমানদেরকে নিরাপত্তা এবং আশ্রয় দিতে চাই, সমুন্নত রাখতে চাই। কারা কারা ইসরায়েলের বিরুদ্ধে, ফিলিস্তিনের সপক্ষে জিহাদের জন্য প্রস্তুত আছেন? করে দেখান।
নারায়ে তাকবীর! আমি কে? আমি কে?
ফিলিস্তিন, ফিলিস্তিন! তুমি কে, আমি কে? নারায়ে তাকবীর!
ভাইরা আমার, জেনে রাখবেন, মুসলমানদের পথ একটাই, সাবিলুনা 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 সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। সবাইকেই ধন্যবাদ।